মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার মেমারির দু নম্বর ব্লকে আহিরা গ্রামে শ্রীশ্রী মা মনসা বাৎসরিক পূজা অনুষ্ঠিত হল। এই পূজা উপলক্ষে প্রত্যেক বাড়িতে আসেন আত্মীয় স্বজন। একটি মেলা বসে আহিরা গ্রামে। বহু প্রাচীন মা মনসার এই পূজা। প্রত্যেক বছর চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার মা পূজিত হন। পুজো উপলক্ষে প্রত্যেক বছরই পালিত হয় নানান রীতি। প্রথমে সাতগেছিয়ার গ্রামে মূল মন্দির থেকে মা মনসাকে চতুর্দোলা করে নিয়ে আসা হয় আহিরা গ্রামে। সেখানেই পূজিত হন মা মনসা। যতক্ষণ না পুজো সম্পন্ন হচ্ছে ততক্ষণ গোটা গ্রামে স্থগিত থাকে রন্ধন প্রক্রিয়া। পুজো শেষ হলে তারপর রন্ধন করেন গ্রামবাসীরা। এরপর পুজো সম্পূর্ণ হলে ঘরে ফিরে আসেন মা মনসা। এ পুজো উপলক্ষে একটি মেলাও বসে এলাকায়। মানসিক পূরণের জন্য বহু ভক্ত আসেন এবং পুজো দেন। এদিন মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পুরোহিত তপন ভট্টাচার্য, অভিজিৎ মণ্ডল, গুরুপ্রসন্ন ঘোষ, দীনবন্ধু হাজরা, অসীম সরকার সহ সকল ভক্তবৃন্দ। Mrityunjay Jash, zero point news, Memari.
আপনাদের এখানে কি পুজো হচ্ছে এবং এই পুজোর সম্বন্ধে বলুন ইতিকথা।
আজকে আমাদের এখানে আহিরা গ্রামের মা মনসা পুজো হচ্ছে। পুজোর রীতি কথা বলতে এটা আদি অন্তকাল থেকেই এখানে পুজো হয়। সাতগেছিয়া গ্রামের মা মনসার মন্দির থেকে মা ওই চতুর্দোলায় করে আসেন। গোটা গ্রামের সবাই আমরা মিলিত হই ওই পুজোয়। তো বিভিন্ন রকম রীতি পুজোয় আছে, যেমন হচ্ছে আমরা যতক্ষণ না মায়ের পুজো হয় আমাদের গ্রামে কেউ উনুন জ্বালে না, আমার মানে অরন্ধন অবস্থাতেই থাকি আমরা। পূজার পরে আমরা গিয়ে উনুন জ্বালি। আর পুজো উপলক্ষে বহু মানুষ সমবেত হয়, গ্রামের সব ছেলেরা যারা বাইরে থাকে তারাও আসে। আর এখানে মেলা হয়, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় দুদিন ব্যাপী। এই
আর এই পুজোটা কত বছর ধরে হয়ে আসছে?
হ্যাঁ, দুশোর ওপর, মানে যতজনকে জেনেছে সবাই তার আগে থেকেই আছে, কেউ বলেনি যে অমুক প্রবর্তন করে গেছে। তার মানে কত বছরের পুজো কেউ জানি না আমরা।
এই পুজোর শেষে কি মা আবার পুনরায় মূল মন্দিরে?
হ্যাঁ, এই পুজোর শেষে মা আজকে রাত্রে বেরিয়ে যাবেন, সারা রাত গ্রামের অপুজো হতে হতে কাল ভোরে গিয়ে মা আবার নিজের মন্দিরে চলে যাবেন।
আপনার নাম?
অভিজিৎ মণ্ডল।
আপনি কি পুজো কমিটির?
হ্যাঁ, আমি পুজো কমিটির মেম্বার।
ধন্যবাদ।
রিলায়েন্স স্মার্ট বাজার এখন আপনার বাড়ির কাছে, আপনার বাড়ির একেবারে দোরগোড়ায়। রিলায়েন্স স্মার্ট বাজার এখন আরও কাছে। রিলায়েন্স স্মার্ট বাজারের নতুন ঠিকানা বামুনপাড়া মোড়, ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের কাছে, মেমারি। রিলায়েন্স স্মার্ট বাজারের শুভ উদ্বোধন দোসরা মার্চ শনিবার। শুভ উদ্বোধনের শুভক্ষণে আপনাদের সকলকে জানাই রিলায়েন্স স্মার্ট বাজারে সাদর আমন্ত্রণ। রিলায়েন্স স্মার্ট বাজার, যেখানে একই ছাদের তলায় আপনি পাবেন আপনার সংসারের সমস্ত কিছু খুঁটিনাটি সরঞ্জাম, বাজার হাট, সব কিছুই হাতের মুঠোয়, অতি সহজভাবে সহজ মূল্যে। প্রতিটি কেনাকাটায় আপনি পাচ্ছেন এমআরপির ওপর ফাইভ পার্সেন্ট ছাড়। তাই মন ভরে কেনাকাটা করুন আর দুর্দান্ত ছাড়ের সুযোগ গ্রহণ করুন। গ্রসারির প্রচুর প্রচুর স্টক রয়েছে আমাদের কাছে। ব্র্যান্ডেড কোম্পানির সমস্ত গ্রসারি পাবেন একেবারে রিজনেবল প্রাইসে রিলায়েন্স স্মার্ট বাজারে। আপনার পছন্দের সমস্ত গ্রসারি, চাল, ডাল, আটা, তেল, নুন, সুজি, ময়দা, কুকিজ, ডেয়ারি, চকলেট, এছাড়াও রয়েছে personal care, home cleaning product, রয়েছে প্যাকেট ফুড, বেভরেজ, সমস্ত কিছু। ফার্ম ফ্রেশ ফ্রুট, ভেজিটেবল সবই পাবেন একই ছাদের তলায়। তাই চলে আসুন, মন ভরে কেনাকাটা করুন আর দুর্দান্ত ছাড়ের সুযোগ গ্রহণ করুন। গ্রসারির প্রচুর স্টক তো আমাদের কাছে রয়েছে, তার পাশাপাশি আপনি পাবেন আপনার পছন্দের সমস্ত পোশাকের বিপুল সম্ভার। রিলায়েন্স স্মার্ট বাজার এখন আরও কাছে। রিলায়েন্স স্মার্ট বাজারের নতুন ঠিকানা বামুনপাড়া মোড়, ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের কাছে, মেমারি। রিলায়েন্স স্মার্ট বাজারের শুভ উদ্বোধন দোসরা মার্চ শনিবার। শুভ উদ্বোধনের শুভক্ষণে আপনাদের সকলকে জানাই রিলায়েন্স স্মার্ট বাজারে সাদর আমন্ত্রণ।